আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চাইছেন যে আপু এই মেশিনটার দাম কত, দাম কত। তো আমি হচ্ছে এই মেশিনটা এটা নিয়ে একটু আপডেট দিব বা কেমন সার্ভিস দিচ্ছে, কেমন সার্ভিস দিচ্ছে এগুলো নিয়ে। তো প্রথমত হচ্ছে আপনি এই এই যে যে মেশিনটা, এই মেশিনটা হচ্ছে আমার খামারে প্রায় পাঁচ ছয় বছর ধরে কেনা হয়েছে, এরকম টাইম হবে আর কি। মেশিনটা আপনার আনা হয়েছিল কুষ্টিয়ার থেকে, কিন্তু আমার খামারের জন্য মেশিনটা কতটুকু উপযোগী সেটা বলি। যদিও আগে গরু কম ছিল, তাই না, এমনি সার্ভিস খুবই ভালো দেয়, এ পর্যন্ত নষ্ট হয় নাই এই পাঁচ ছয় বছরে। এইবার মানে এইবার শুধু আপনারই করা হয়েছে, এই যে এইখানটাতে সমস্যা মানে ভাঙে গেছিল বা এটা রাত্রিবেলায় ভাগ্নি ভুট্টা গাছ ভাঙাইতে গেছে, একসাথে বেশি করে কলা পড়ছে, ভাঙে গেছিলো আর কি। তো এই মেশিনটা আমি তখনকার সময় নিয়েছিলাম মনে হয় ওই উনত্রিশ হাজার টাকা দিয়ে নিয়েছিলাম। খরচ গাড়ি মানে কুরিয়ার সার্ভিসে পাঠাইছিল মানিকগঞ্জে, জেলা লেভেল আর কি, ওইখান থেকে আনতে যে টাকাটা খরচ হয় এইভাবে টোটালি মনে হয় একত্রিশ না বত্রিশ হাজার টাকার মতো মনে হয় লাগছিল আর কি। এরকম একটা কিন্তু কেনা হয়েছিল মেবি উনত্রিশ হাজার টাকা দিয়ে, যতটা আমার মনে আছে। আর বর্তমান সময়ে মানে অনেক অনেক ডিজিটাল অনেক মেশিন বের হয়েছে যে মানে মানে অনেক দ্রুত কাজ হয় আর কি। কিন্তু আমার এটা আবার একটু ঘুরা ঘুরা যেমন আপনার কুসুল ভাঙায় মানে গ্যান্ডারি বলেন ওইগুলা, কিন্তু এই যে এখানকার ভিতরে যে ইয়াটা এটা আপনার একটু অন্যরকম, যে মানে যত ঘাস ভিতরে দিচ্ছে এটা তো আর বের হবে না, ওই জন্য দেখাতে পারতেছি না, ভিতর থেকে দেখায় আর কি। ওই তো এটা এইভাবে আর কি এটা যায়, আর অনেকটা আছে টাইনা যায়, তো এটাতে হাত যাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ এই পর্যন্ত আসলে তো আর দেওয়ার প্রয়োজন হয় না, শুধু ভাঁজ করে ভাঁজ করে আপনার ভিতরটাতে দেওয়া হয়। তো আমি মানে আমার খামারে যে মানে যে গরুর সংখ্যা অনুপাতে এটা কেমন আহামরি না, কারণ একটা ভ্যান মানে ভ্যানের যে ভুট্টা বা ঘাস ভাঙাইতে সর্বোচ্চ এক ঘন্টা বা এক ঘন্টার কম লাগে। যদিও দেখা যায় যে এই এক ঘন্টার টাইমে পুরো খামারের ইয়ার কাজ আপনারা করে ফেলবেন, যদি এটা হয় না আর একটু বেশি লাগবে আমার, কারণ আমার তো ঘাস প্রচুর পরিমাণে ভাঙানো হয় আর কি, প্রতিদিন প্রায় চার গাড়ি পাঁচ গাড়ি করেও ঘাস অনেক সময় ভাঙায় আর কি। এই তো দামের যে বিষয়টা বললাম, সার্ভিস আমি খারাপ পাই নাই, ওই তুলনামূলক আমি ভালোই পাইছি। কারণ দেখা যায় যে অনেক সময় আপনার প্রতিদিন নষ্ট হয়, আসলে এগুলো হচ্ছে ইলেকট্রিক জিনিস তো, এগুলো একটু একটু ভাগ্য, যার ভাগ্য ভালো শুট করে ভালো, না হইলে তো নাই। কিন্তু এইবার একটু বেশ কিছু টাকা লাগছে, প্রায় মানে পাঁচ সাত হাজার টাকার মতো লেগে গেছে, কারণ ওটা ভেঙে গেছিলো লাগানো। আর আমার আব্বার কাছে তো এমনিতেই মানুষে মানে পাগল হয়ে যায় যখন যেটাই হয়ে যায় এই আর কি। আর এখানে ব্লেড হচ্ছে আপনার চার ব্লেড ছিল, চার ব্লেড খোলা, এখন বর্তমানে দুই ব্লেড দিয়ে করা হয়, আর বাকি দুইটা ঘরে রেখে দিছে। এই যে এইরকম হয় সাইজ, সাইজগুলো পারফেক্ট। আর চারটা দিলে তো আরও আপনারই হয়ে যায়।
তো এজন্য এইভাবেই করে দেওয়া হয়েছে। দামের যে বিষয়টা বলতেছি, শুধু জিগান আপু এটা কত টাকা কত টাকা, তো তুলনামূলক আমি কোনো খারাপ পাই নাই, ভালোই, কারণ এত বছর ধরে একটা জিনিস চালাচ্ছি, দেখছেন তো, তাই না? ওই অনুপাতে খারাপ না আর কি। তো সবাই ভালো থাকবেন, আশা করি উত্তর পাইছেন। আল্লাহ হাফেজ।